কেন পর্দা করেন না? প্রশ্নটি করা হয়েছিল সমাজের বিভিন্ন শ্রেণী ও পেশার নারীদের কাছে। যেসব কারণগুলো তারা দেখিয়েছেন সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ দশটি কারণ আমরা চিহ্নিত করেছি। চেষ্টা করেছি এগুলোর উত্তর খোঁজার। কারণগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করে আমরা খুঁজে পেয়েছি এসব অজুহাতগুলোর দুর্বলতা। প্রিয় মুসলিম বোন, আমাদের এই গবেষণা পুস্তিকায় আমরা গুরুত্ব অনুসারে সেসব কারণ এবং সংক্ষেপে এই কারণগুলোর ব্যাপারে আমাদের আলোচনা উপস্থাপন করেছি। যারা পরিপূর্ণ পর্দার ব্যাপারে আগ্রহী নন কিংবা পর্দার গুরুত্ব বোঝা সত্ত্বেও বিভিন্ন পারিপার্শ্বিক কারণে পর্দা শুরু করতে পারছেন না, আশা করি সবার জন্যই এটি কাজে দেবে। অজুহাত এক, হিজাবের প্রয়োজনীয়তা সম্পর্কে আমি এখনো পুরোপুরি নিশ্চিত নই। হিজাব কি ইসলামিক বিধিবিধান তথা শরিয়ার অংশ? আর এটা কি নারীদের জন্য খুব দরকার? আমাদের এই বোন যদি প্রকৃত অর্থেই ইসলামের উপর দৃঢ় বিশ্বাস রাখেন, দিন বা জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে আদর্শ মানেন, তাহলে তিনি কিভাবে ইসলামের বিধিবিধানের ব্যাপারে নিশ্চিত হতে পারছেন না? অজুহাত দুই, ইসলামিক পোশাকের ব্যাপারে আমার কোনো আপত্তি নেই, তবে আমার বাবা মা আমাকে হেজাব পরতে বারণ করেন। বাবা মার নিষেধাজ্ঞা না মানলে আমি কি জাহান্নামে যাব? মা বাবাকে উপযুক্ত সম্মান করবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন, কিন্তু তাই বলে এমন কোনো কাজে তাদের বাধ্য হওয়া যাবে না যে কাজে আল্লাহর অবাধ্যতা করতে হয়। অজুহাত তিন, আসলে আমি যাদের সাথে যে সমাজে চলাফেরা করি সেখানে আমার বর্তমান ড্রেস আপ বাদ দিয়ে ইসলামিক পোশাক মেনে চলা সম্ভব না। আল্লাহর বিধিনিষেধ অমান্য করে তার ক্রোধ অর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব না, সম্ভব না জান্নাতে পৌঁছা। পৃথিবীতে কে আপনাকে সম্মান দিল আর কে দিল না, কোন পোশাকে লোকে আপনাকে সুন্দর বলল আর কে বলল না, এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। হিজাব বা পরিপূর্ণ পর্দা করুন কেবল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর কাছে সম্মানিত হওয়ার জন্য। অজুহাত চার, এত গরম আমাদের দেশে, একদমই সহ্য করতে পারি না। এত গরমে কিভাবে হেজাব করব? জান্নাতের চারপাশ ঘিরে আছে কষ্ট, সংগ্রাম আর কঠোর পরিশ্রম। অন্যদিকে জাহান্নামের চারপাশে ছড়ানো আছে কামনা বাসনার প্রলোভন। সবচেয়ে মহামূল্যবান পুরস্কার পেতে একটু ঘাম ঝরালে কি হয়?
অজুহাত পাঁচ, আমার ভয় হয় আমি হয়তো আজকে হিজাব করে কাল ছেড়ে দেব, কারণ আমি অনেককেই দেখেছি হিজাব করে আবার ছেড়ে দিতে। সঠিক পথ ও সত্যের উপর অবিচল থাকার জন্য অন্যতম প্রধান যে দুটো উপায় আছে, আপনি যদি সে দুটো উপায় অবলম্বন করেন তাহলে আপনি পাবেন ইমানের সুমিষ্ট স্বাদ। এরপর আপনার মনে আর কখনোই একে ছাড়ার ইচ্ছা জাগবে না। অজুহাত ছয়, হিজাব করলে কেউ আমাকে বিয়ে করবে না, তাই বিয়ে করার আগ পর্যন্ত আমি হিজাব করব না। যে বিয়ের ভিত্তি গড়ে উঠেছে পাপ ও মন্দ কাজের উপর, তাতে আল্লাহর কোনো বারাকাহ থাকবে না। কাজেই এই অজুহাত পরিপূর্ণ পর্দা থেকে বিরত থাকা মোটেও বুদ্ধিমতী নারীর কাজ নয়। অজুহাত সাত, আমি হিজাব করি না, কারণ আল্লাহই তো বলেছেন, আর তোমরা প্রভুর অনুগ্রহের কথা প্রকাশ্যে বলো। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর সবচেয়ে বড় অনুগ্রহ বা নেয়ামত হচ্ছে ঈমান, বিশ্বাস ও হিদায়াহ, সঠিক পথের নির্দেশ। এই ঈমান ও হিদায়াতের একটি বহিঃপ্রকাশ হচ্ছে হিজাব। এত বড় একটি নিয়ামার কল্যাণে ও আশীর্বাদ কেন আমাদের মধ্যে ফুটিয়ে তুলবেন না? কেন আপনি এমন নিরাপত্তা মুফতে গ্রহণ করবেন না? অজুহাত আট, আমি জানি পরিপূর্ণ পর্দা বা হেজাব করা নারীর জন্য ফরজ, তবে আল্লাহ যখন আমাকে হেদায়েত করবে আমি তখনই হেজাব করব। হিদায়াহ লাভের ব্যাপারে আমাদের এই বোনটি যদি সত্যি আন্তরিক হন তাহলে তিনি নিজেই সচেষ্ট হবেন, কি করলে তিনি সঠিক পথনির্দেশ পাবেন। অজুহাত নয়, আমার বয়স অনেক কম, হেজাব করার সময় আমার হয়নি এখনো, বা বয়স হলে হজ করার পর পর্দা করব। ভবিষ্যতে করবেন এমন আশা ছেড়ে দিন। ক্যা পাতা কাল হো না হো। এক মুহূর্ত বেঁচে থাকার নিশ্চয়তাই বা কে দিচ্ছে আপনাকে? অজুহাত দশ, হেজাব বা পরিপূর্ণ পর্দা করলে লোকজন আমার গায়ে বিভিন্ন ইসলামিক দলের তকমা লাগিয়ে দেবে, আর আমি এসব দলাদলি মোটেও পছন্দ করি না। আল্লাহর সন্তুষ্টি অর্জন, তার দয়া ও জান্নাতের প্রত্যাশায় মেনে চলুন আল্লাহর বিধান। মানুষ ও জিনদের মধ্যে মন্দের অপবাদ কুছ পরওয়া নেহি। এদের কটূক্তিকে দেওয়ালে ছুঁড়ে ফেলে অনুসরণ করুন পূর্বসূরি সংগ্রামী ও জ্ঞানী নারী সাহাবাদের। তাদের সবার উপর আল্লাহ সন্তুষ্ট হোক। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।